যখন দেখবেন আপনার স্ত্রী পরিবর্তন হয়েছে, তখন একটুখানি তাকে ভেবে নেবেন কেন পরিবর্তন হয়েছে, কী জন্য পরিবর্তন হয়েছে, একটু ভেবে নেবেন। তাকে ভুল ভাবার আগে অন্তত দশবার ভাববেন কী জন্য পরিবর্তন সে হলো। মানুষ একা একা পরিবর্তন হয় না। আপনার ঘরের স্ত্রী কখনো পরিবর্তন একা একাই হবে না। হয়তো তুমি তাকে স্বামী হিসেবে অবহেলা করেছো, অযত্ন করেছো, হয়তো তাকে দুঃখ দিয়েছো, ছোট ছোট কষ্ট দিয়েছো। মানুষ এমনিতে পরিবর্তন হয় না। আমরা তো বুঝি যে সে পরিবর্তন হয়েছে, কিন্তু কী জন্য পরিবর্তন হয়েছে এই সামান্য বিষয়টুকু আমরা কখনো খুঁজতে যাই না। আসলে ভুলটা আমাদের। এই সমাজ মানুষের ভুল ধরবে, মানুষকে কষ্ট দিবে, সেটা কিন্তু কখনোই বুঝবে না, কখনোই শুনবে না এবং কি একটুখানি বোঝার চেষ্টা করবে না। তাই কাউকে ভুল ভাবার আগে আমাদের অন্তত ভাবতে হবে, কাউকে বোঝানোর আগে আমাদেরকে একটুখানি বুঝতে হবে যে আমাদের জন্যই তো সে হয়তো খারাপ হলো। তাই মানুষকে কখনো দুঃখ দিয়ে বড় হওয়া যায় না, মানুষকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়, মানুষকে ভালোবাসা দিয়েই জয় করতে হয়। আর যারা ভালো মেয়ে, যারা সংসারী মেয়ে, তারা অতিরিক্ত কষ্টে, স্বামীর অতিরিক্ত অবহেলায় পরিবর্তন হয়ে যায়। আর একটা মেয়ে এত সহজে সংসার ছাড়তে চায় না, এত সহজে স্বামীর সংসার ছেড়ে ডিভোর্স নিতে চায় না, যতক্ষণ না পর্যন্ত মেয়েটা তার স্বামীর কাছ থেকে অবহেলা, অযত্ন এবং কি ভালোবাসা পাবে না, তখনই একটা মেয়ে সংসার ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই কোনো মেয়েকে, কোনো মেয়ের জাতকে অবশ্যই আপনারা ভুল ভাববেন না, অবশ্যই আপনারা কলঙ্কিত করবেন না, অবশ্যই তাকে একটুখানি বুঝবেন, তাকে ভালোবাসবেন। ভালোবাসা দিয়ে অনেক কিছু জয় করা যায়। এই পৃথিবীতে অনেক কিছু না পাওয়া জিনিসও পাওয়া যায়। তাই ভালোবাসার জয় হোক। আমি চাইবো প্রতিটা সংসারে স্বামী তার স্ত্রীকে বুঝ।